বিশ হাজার টাকা চাইছি তোমার কাছে, আমি বিশ টাকা কম মানতাম না। দুনিয়া সবকিছু করতেছো, আমি টাকা চাই তোমার কাছে নাই নাই করো না, ফাইজলামি বাদ দিও বুঝছো? আবা ওই যে তোমার আমি কইছিলাম যে টাকা লাগবে বিশ হাজার টাকা দাও তো, কিনা আড়া করতে হইব, সময় খুব কম, টাকা দাও।
বাবারে, ব্যবসা বাণিজ্যের অবস্থা তুই তো জানস, আমি অনেক কষ্ট করে ওখান থেকে পাঁচ হাজার টাকা রাখছি। বাবারে, তুই পাঁচ হাজার টাকা নে, নিয়া মার্কেটটা করে লাগা। টাকা যে সময় থাকে তোর কি কোনো চাওয়া পাওয়া কি আমি অপূর্ণ রাখি? বাবারে, বাপ না বালা, তুই পাঁচ হাজার টাকা নে, তুই মার্কেটটা করে লাগা।
বিশ হাজার টাকা চাইছি তোমার কাছে, আমি বিশ টাকা কম মানতাম না। দুনিয়া সবকিছু করতেছো, আমি টাকা চাই তোমার কাছে নাই নাই করো না, ফাইজলামি বাদ দিও বুঝছো? জন্ম দেওয়ার সময় মনে রাখছো না যে বোধহয় টাকা লাগবো, ঈদে শপিং করবো, আমার বন্ধু বান্ধবরা হাজার হাজার টাকা খরচ করতেছে শপিং করার লিগা, লাখ লাখ টাকা করতেছে, বাধা করতেছে করতেছে, আর তোমার কাছে বিশ হাজার টাকা চাইছি, এটা বেশি টাকা হলো?
কত কষ্ট করে পাঁচ হাজার টাকা আমি রাখিয়ে দিছি। বাবা নে, তোর পাঁচ হাজার টাকা নে, টাকা নিয়ে তুই মার্কেটটা করে লাগা।
চুরি করবা না কি করবা না দেওয়ার বিষয় না, ভাইয়ের পুত তোরা সাইজটা কথা শিখারো। ফাইজলামি ছুটে হেলাম কই দিলাম, টাকা বিশ হাজার টাকা লাগবো কই দিলাম, বালা মতো কই দিলাম। তোমার দুই ঘন্টা সময় দিয়ে গেলাম, দুই ঘন্টার মধ্যে টাকা বিশ হাজার বাউ করে আমার ফোন দিবা। আজকে টাকা না হলে বাড়িতে কিন্তু অশান্তি হবো কই দিলাম আমি।
বাবা টাকাটা নিয়ে যা বাবা, বাবা রে এই টাকাটি নিয়ে যা, পাঁচ হাজার টাকা নিয়ে যা। আমি এই মুহূর্তে আমি বিশ হাজার টাকা কই পাই? আল্লাহ আমার ঘরে এরকম একটা সন্তান দান করছো, এরকম সন্তান যেন আল্লাহ কেউ করে না দাও। বাপ মার কষ্ট বুঝে না যে সন্তান, এই সন্তান আমার দরকার নাই। এই মুহূর্তে আমি বিশ হাজার টাকা কই পাই আল্লাহ? এই মুহূর্তে আমি কই পাই বিশ হাজার টাকা?
কিরে মন খারাপ করে বসে আছিস কে?
আরে আর কথা কইস না,
কে কি হলো আবার তোর?
বাদ দে, তোর কথা কো। কি অবস্থা, বাড়ি যাবি কবে?
বাড়ি ভাবতাছি যাবো না, বাড়ি যে কি করবো, অযথা খরচ, কি দরকারটা? বাজারে গেছিলাম, আব্বার কাছে টাকা টাকা সব পাঠাই দিছি, কারণ আমার কাছে টাকা নাই, বুঝোস না, বাড়িতে গেলে খরচ আছে তো, তার জন্য আর যাবো না। বন্ধু তুই জানোস না আমার মা বাবা যে আমার জন্য কি কষ্ট করছে। আমি পরীক্ষা ফি দিতে পারি নাই, আমার বাবা মানুষের বাসায় কাজ কইরা চাই আমায় গিয়া কত কষ্ট কইরা আর পরীক্ষার ফি দিছে। কখনো দেখি না একটা ঈদ যায় ভালো একটা পোশাক পরতে, জানোস একটা পোশাক আজকে তিন বছর ধরে পরতেছে। আমার মা একটা শাড়ি তিনটা বছর ধরে পরতেছে, কখনো কিছু দিতে পারি নাই। তাই রে ভাই, তাই এবার বেতনটা পায়া বোনাসটা পায়া সব টাকা বাড়াই দিছি। বাবারা বলছি তোমার যা মনে চায় বাবা তাই কিনো।
এই বছর আমি কিছু কিনবো না। আজকে বাবার জায়গা আমার, আমি আমার নিজেকে নিয়ে আসছি। এখন বুঝতে পারতাছি যে বাবা হওয়া কত কষ্ট। বাবার দেখছি নিজে ছেঁড়া জুতা পরছে, তারপর আমার ভালো ভালো নতুন জুতা কিনে দিছে, যাতে আমি কোথাও গেলে অসম্মান না হই। তাই আজকে বুকটা ভরে যাচ্ছে, বাবার জন্য নতুন পোশাক কিনে দিতে পারতেছি। বন্ধুরে, সব বাবারাই চায় রে তার সন্তানরা ভালো থাকুক, সুখে থাকুক। হয়তো বা কিছু কিছু বাবার সামর্থ্য হয় না।
বন্ধু, আমি মনে হয় খুব বড় একটা ভুল করে ফেলছি রে। আমি ঈদের শপিং এর জন্য বাবার কাছে বিশ হাজার টাকা চাইছি, খুব খারাপ ব্যবহার করছি রে। তোর কথা শোনার পরে আমার খুব খারাপ লাগতেছে, বাবার সাথে আমি খুব অন্যায় করে ফেলছি। বন্ধু তুই থাক, আমি একটু বাবার সাথে দেখা করে আসতেছি।
হ্যালো ভাই, যেভাবে আমার পনেরো হাজার টাকা লাগবো, যদি লাভের উপরেও হয় লাভ দিব, তুই টাকাটা দিবি ভাই। আমার ছেলেটা এই পনেরো হাজার টাকার জন্য রাগারাগি করতেছে ভাই, তুই যে ভাই পারোর ভাই, পনেরো হাজার টাকা আমার লাগবেই ভাই।
আব্বা,
বাবা বাবা তুই চিন্তা করিস না, যেভাবে হোক টাকাটা ম্যানেজ করে আমি তোরে দিব। তুই দুইটা দিন সময় দে রে বাবা, তুই আমার দুইটা দিন সময় দে।
বাবা আমি বড় পাপ করে ফেলছি বাবা, তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছি বাবা। বাবা তুমি আমার ক্ষমা করে দাও বাবা, আমার টাকা লাগবে না বাবা, আমার সামান্য কিছু টাকার জন্য বাবা তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছি বাবা। যেখানে কামাই করে তোমার দেওয়া দরকার সেখানে তোমার কাছ থেকে আমি এখনো নেই বাবা। আমি বড় নির্লজ্জ একটা ছেলে, খারাপ সন্তান, তা না হলে তোমার সাথে এরকম ব্যবহার করতে পারতাম না বাবা। বাবা তুমি কিছু মনে করো না বাবা, আমার টাকা লাগবে না বাবা। বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা, তুমি আমার মাফ করে দাও।
তুই তোর ভুল বুঝতে পারছিস বাবা, এটাই বড় কিছু। সব বাপ মাই চায় সন্তানের ভালো। চল বাবা চল।
আমাদের সমাজে অনেক ছেলে মেয়ে আছে যারা ঈদ পরব আসলে বাবা মার সাথে খুব খারাপ ব্যবহার করে কেনাকাটা করার জন্য। এটা কখনোই উচিত নয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।